খুব কম চলা গাড়ি। আপনার ভিতরটা দেখেন, একটা রিকন্ডিশনের ফিল পাবে আপনার, এত গুড কন্ডিশনের গাড়ি। এই গাড়ি কিনা আর স্বর্ণ কিনা এক কথা, এত গুড কন্ডিশনের গাড়ি পাওয়াটা সো টাফ।
রুমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
বাংলাদেশের পপুলার গাড়ি, মানে এই গাড়িগুলো কিনা আর স্বর্ণ কিনা একই কথা। টয়োটা এলিয়ন A15 2013 model, 2018-তে registration, পাওয়ার সিট সহ, ভিতরে গুডি ফ্যাব্রিক, ফুললি ফুল লোডের একটা গাড়ি। আপনি রেড ওয়াইন কালারের একটা গাড়ি, আপনার খুবই চমৎকার ফার্স্ট ওনার ব্যাংকারের গাড়ি, ফার্স্ট ওনার ব্যাংকারের গাড়ি, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি। আপনার গুডি ফ্যাব্রিক সহ, আপনার মাত্র 6 মাস আগে এলপিজি করছে, ড্রাইভারের বুদ্ধিতে, ব্যাংকারের গাড়ি, খুব কম চলা গাড়ি।
জি জি,
আপনার ভিতরটা দেখেন, একটা রিকন্ডিশনের ফিল পাবে আপনার, এত গুড কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, 25 স্টার।
25টা, আপনার 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। আপনি দেখেন শখ করে কি সুন্দর একটা আপনি নিউ শেপের ব্যাকলাইট লাগাইছে ভদ্রলোক।
জি জি,
আপনার শর্ট টাইমে গাড়িগুলো দেখাচ্ছি, আপনার বিস্তারিত জানতে চাইলে, বিস্তারিত কিছু বলতে হলে আমাদেরকে নক করলে আমরা বলবো ইনশাল্লাহ।
ওকে,
আপনি দেখেন গুডি ফেব্রিক্সের গাড়ি, আপনি দেখেন একটা রিকন্ডিশনের, মানে গাড়ির সাথে তুলনা করতে পারবে, এত গুড কন্ডিশনের গাড়ি।
জি জি
এই কন্ডিশনের গাড়ি পাওয়াটা কিন্তু সো টাফ বাবু, আমি আগে বলি, এই কন্ডিশনের গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না। 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, আপনার প্রজেকশন হেডলাইট সহ, বাম্পার এন্টিনার সহ, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি টয়োটা এলিয়ন A15।
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 25,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ইনশাল্লাহ।
আর ইঞ্জিনও তো ফ্রেশ ভাই।
ভাই বললামই তো যে এই গাড়ি কিনা আর স্বর্ণ কিনা এক কথা, এত গুড কন্ডিশনের গাড়ি পাওয়াটা সো টাফ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস 249 251 Tejgaon industrial area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।